দিতে কষাকষি দেওয়ার পরে হাসি খুশি।
হ্যাঁ, কি করলেন?
দিতে কষাকষি দেওয়ার পরে হাসি খুশি।
এটা কি বা প্রশ্ন করলেন? হ্যাঁ,
হ্যাঁ, ভালো প্রশ্ন, খারাপ লি নেবেন না।
এটা কি বা খুব খুশি?
না না না, ভালো প্রশ্ন।
এটা কি বা প্রশ্ন করলেন? আবার ক, এই আবার ক, কইতাছি দিতে কষাকষি দেওয়ার পরে খুশি।
আপনি আরো দুই একটা,
এটা কি বা প্রশ্ন করলি?
না না, আপনি খারাপ নেগেটিভলি নেবেন না, নেগেটিভলি নিয়েন না, নেগেটিভলি নিয়েন না, আপনি পজিটিভলি ভাবেন।
হ্যাঁ, একটা কি প্রশ্ন করলি? কি আর নিব না? হ্যাঁ, খুবই প্রশ্ন করলো না?
দর্শক ভাই, দর্শক ভাই একটু একটু একটু, দর্শক ভাই একটু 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 প্রশ্নটার উত্তরটা দিয়ে দেন।
হ্যাঁ,
দর্শক ভাই একটু প্রশ্নের উত্তরটা দিয়ে দেন।
প্রশ্ন করলি তার মানে কি?
একটু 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 প্রশ্নের উত্তর, একটু একটু প্রশ্নের উত্তরটা দিয়ে দেন।
তার মানে কি?
দর্শক ভাই একটু প্রশ্নের উত্তরটা দিয়ে দেন।
না, আবার ক, আবার ক,
আপনি নেগেটিভলি নিয়েন না, নেগেটিভলি নিয়েন না।
কথা কথা যাও। দিতে কষাকষি দেওয়ার পরে হাসি খুশি, তার মানে কি?
আপু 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 নেগেটিভলি নিয়েন না।
কি? হ্যাঁ,
দর্শক ভাই একটু প্রশ্নের উত্তরটা দিয়ে দিবেন।
দর্শক ভাই।